কেরানীগঞ্জে এবার ইতিহাস গড়ল নায়িকা অপু বিশ্বাস। সম্প্রতি আজ কাকলি বিউটি গ্র্যান্ড উদ্বোধন করতে কেরানীগঞ্জে উপস্থিত হন অপু বিশ্বাস। তাকে দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসে ভক্তরা। আর ভক্তদের চাপে বিপাকেও পড়তে হয় এই অভিনেত্রীকে। জানা যায়, কাকলি বিউটি লাউঞ্জ উদ্বোধন করতে মূলত কেরানীগঞ্জে আসেন এই নায়িকা। আর সেখানে জনপ্রিয়তা কাকে বলে দেখালেন অপু বিশ্বাস। সো ভিউয়ার্স, অপু বিশ্বাসের এমন ক্রেজ দেখে আপনাদের কেমন লাগছে তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।